তো হাঁটতে বের হয়ে আপনাদের ভাইয়া নিয়ে আসলো এক হোটেলে খাওয়ার জন্য সকালে। না, আমার শাশুড়ি আচার বানাবে, সেজন্য হচ্ছে আচারটাকে রেডি করে নিচ্ছে আর কি। গরুর মাংস রান্নাটা হয়ে গেছে, এখন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখালাম। দেখতেই পাচ্ছেন আমরা একটু বের হয়েছিলাম বিকেলে নাস্তা খেতে। মানে হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকে হচ্ছে ফ্রাইডে, আর সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেছি 7টার দিকে। উঠে আপনাদের ভাইয়াকে বললাম যে চলো আমরা দুজন আজকে একটু হেঁটে আসি। তো অনেকদিন হচ্ছে সকালবেলা হাঁটা হচ্ছে না, বাসায় থাকছি, তারপর অনেক খাওয়া দাওয়া হয়েছে, বিয়ে খেয়েছি, দেন মানে পোলাও রোস্ট মাংস এগুলো খেতে খেতে মানে মনে হচ্ছিলো যে অনেক বেশি মোটা হয়ে যাচ্ছি, তো ওজন বেড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছিলো। তাই ভাবলাম যে আমরা একটু হেঁটে আসি সকালবেলা। তো হাঁটতে বের হয়ে আপনাদের ভাইয়া নিয়ে আসলো এক হোটেলে খাওয়ার জন্য সকালের নাস্তা, যে চলো সকালে নাস্তা খেয়ে যাই। তো অনেকদিন হচ্ছে সকালবেলা বের হওয়া হয় না, আর অনেকদিন সকালবেলা হোটেলে খাওয়া হয় না। তো আমরা হচ্ছে বের হলে আগে প্রায়ই খেতাম। তো সকালের নাস্তাটা আসলে সহজে আমাদের খাওয়া হয় না বাইরে, কারণ সকালবেলা বের হতে ততটাও ভালো লাগে না। তাই আজকে যেহেতু বের হলাম, তো সে বললো যে চলো খেয়েই যাই। তো আমাদের কিছু পছন্দের হোটেল আছে, সেখানে আসলাম। তো সব জায়গায় হচ্ছে আমার খাবার ভালো লাগে না, তো কয়েকটা হোটেল আছে যেখানে আমার খাবার খুব ভালো লাগে। তো এই যে এই হোটেলটাতে মাঝে মধ্যে এসে খেতাম, ভালো লাগতো। তো আমরা হোটেলে পরোটা, তারপর ডিম ভাজি, ডাল ভাজি নিয়ে নিলাম। আপনাদের ভাই হচ্ছে রুটি নিল, যে নান রুটির মতো পাতলা যে রুটিগুলো, সাদা রুটি, সেগুলো নিল। দেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন গল্প করতে করতে আবার চলে আসলাম বাসায়। বাসায় আসতে আসতে প্রায় 10টা বেজে গেল। দেন হচ্ছে এই যে আপনাদের ভাইয়া আমাকে আগেই বলেছিল যে সে আজকে গরুর মাংস দিয়ে পোলাও দিয়ে খাবে, যেহেতু আজকে ফ্রাইডে সে তো বাসায় থাকবে, তো তার আবদার পূরণ করতে চলে আসলাম। তো আমি সকালবেলায় গরুর মাংসের প্যাকেটটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে গিয়েছিলাম, এসে দেখি যে ভিজে গেছে। দেন ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তো যেহেতু সে আজকে গরুর মাংস খাবে আর পোলাও খাবে, তো ভালোই হয়েছে আমার জন্য, রান্নাটা সহজ হবে। প্রেশার কুকারে বসিয়ে দিলাম গরুর মাংস, তারপর হচ্ছে পোলাওটা বসিয়ে দেবো। আর এদিকে হচ্ছে এসে দেখি যে আমার শাশুড়ি আচার বানাবে, সেই জন্য হচ্ছে আচারটাকে রেডি করে নিচ্ছে আর কি। আমের আচার বানাবে, এটা হচ্ছে টক মিষ্টি ঝাল একটা আচার হবে, তো এটাকে এখানে রেডি করে রেখেছে। আর এদিকে আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম যে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন হচ্ছে গরুর মাংস প্রেশার কুকার ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেন হচ্ছে এখন ওয়েট করব, কয়েকটা হুইসাল দিলেই গরুর মাংস হয়ে যাবে। তো আজকে রান্না অনেক সহজ লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। তো এই যে গরুর মাংস রান্নাটা হয়ে গেছে, এখন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখালাম। দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক ডিলিশিয়াস লাগছে, ইয়াম্মি লাগছে। আর যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন আবারও দেখে আমার খুবই লোভ হচ্ছিল এবং খেতে ইচ্ছে হচ্ছিল। তো আজকে মজা করে পোলাও দিয়ে খাবো, গরুর মাংস দিয়ে খাবো। তো ফ্রাইডে মানেই তো হচ্ছে ভালো মন্দ খাওয়া, পোলাও খাওয়া, গরুর মাংস খাওয়া, রোস্ট খাওয়া, এগুলাই খাওয়া।
তো যাই হোক, রান্না বান্না আমার শেষ, পোলাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, গরুর মাংস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওই এদিকে আমার শাশুড়ির আচারও হয়ে গেছে। তো আজকে আমাদের রান্নাবান্না খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর হচ্ছে আমার শাশুড়ি রান্না করেছে সকালে, হচ্ছে আমি যখন বের হয়ে গেছি তখন হচ্ছে পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছে, আর হচ্ছে চাল কুমড়া ভাজি করেছে। তো এগুলো তো হচ্ছে আমিও খাবো না, আপনাদের ভাইয়াও খাবে না, আমরা হচ্ছে গরুর মাংস আর পোলাও খাবো, আর ওরা হচ্ছে ভাত দিয়ে ওগুলো খাবে, তারপর পোলাও দিয়ে গরুর মাংস দিয়ে খাবে। তো যাই হোক, এখানে হচ্ছে তারপর বিকেলবেলা আমরা একটু বের হয়েছিলাম বিকেলে নাস্তা খেতে, মানে শুক্রবার হলে ফ্রাইডে আসলে তো আমাদের একটু বের হতেই হবে। তো যেহেতু ঘরে আজকে ভারী খাবার হয়েছে তাই ভেবেছি যে আমরা আজকে আর ভারী খাবার খাবো না, হালকা পাতলা কিছু খাবো। দেন আমরা হচ্ছে বের হলাম, বের হয়ে দুজনে একটা হচ্ছে সাব স্যান্ডউইচ খেয়ে নিলাম আর হচ্ছে ঠান্ডা খেয়ে নিলাম। তো তারপর আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে দেখি যে এখানে হচ্ছে আনারস বিক্রি করছিল, তো আনারস মাখা। তো আনারস মাখাটা কিন্তু বেশ ভালো লাগে। তো আপনাদের ভাই অনেকদিন ধরেই বলছিল যে আনারস মাখা খাবে, তো পাচ্ছিলাম না। তো আজকে যেহেতু সামনে পড়েই গেল, তো একটা আনারস মাখা আমরা নিয়েই নিলাম। দেন হচ্ছে এখন আমরা আনারস মাখাটা দুজন মিলে খাবো। দেন হচ্ছে একটু ঘুরে ফিরে আমরা বাসায় চলে যাব। আর বেশি কিছু খেলাম না, কারণ বাসায় যেহেতু আজকে মজার খাবার আছে, তো আর বাইরে খেয়ে লাভ কি। যাই হোক, হালকা পাতলা নাস্তা খেয়ে আর একটু ঘোরাফেরা করে এখন আমরা হচ্ছে চলে যাব বাসায়। আমার আজকের এই ব্লগটা এতটুকুই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।